শোন, তোরা ভালো ভাই করছি, আজকে তে তুই মদ খাবি না, মাতলা মারবি না, ঠিক আছে? তোর পিছনে আমার বাপে লেখাপড়া করাতি ও অনেক টাকা খরচ করতেছে, বুঝছিস? শোন, তুই যদি এইভাবে প্রতিদিন মদ খেয়ে মাতলায় মারিস, ঠিক আছে, তোরে মনে কর গাছের সাথে বাঁধতে পিটেবো।
এ তুই কার সাথে কথা করছিস?
দেখো বাবা, এই যে তোমার সাল প্রতিদিন মদ খেয়ে এসে মাতলামি করে।
এ তুই কারে কি কইস? তোর ভাই দিয়ে এখানে।
এটা কিডা?
কি রে, তুই আজকেও মাল খেয়ে আইছিস?
আব্বা, ওরে কাজে কামে যাতে কন, ওরে আমি বারোই মাইরে ফেলবানি।
স্যার, আমরা এখানে এসেছি আপনার বাড়ি সার্ভে করতে।
তা আমি কি চালাবো?
ওটা তো নাপিতের কাজ, আপনি আপনার নাম বলেন।
জন্টু জন্টু।
কি?
ফাটা সালা, আমার নাম জন্টু,
ও, তা এটা কার বাড়ি?
এটা আমার শ্বশুর বাড়ি।
ও, এটা তোমার শ্বশুর বাড়ি না? তা তুমি বিয়ে করেছো এখনো?
ফাটা সালা, বিয়ে না করলে শ্বশুর বাড়ি আসলো করতে।
ও আচ্ছা, বলতেছি তা তোমার শ্বশুর কি এখনো বিয়ে করেছে?
ওরে শালা, তোরে না ঠাপাই আমি কেন যে এনে দাঁড়ায় রয়েছি আমি নিজেও জানি না। এ খেপা, তুই জানিস না আমার শ্বশুর যদি না বিয়ে করে তার মায়ে কয়েনতে আসবে।
ও বলতেছি তা তোমরা কয় ভাই বোন?
একটা ডাউনলোড আসছে আর একটা পাশে খেলতেছে।
কি ডাউনলোড হচ্ছে?
আল্লাহ বোকা পাঠার ছেলে, আমার দুটো বাচ্চা, দুটো দুটো।
তা বলতেছি এই বাড়ির মালিক কিডা?
আমার শ্বশুর
তা আপনি এনে কি রইছেন?
ঘর জামাই।
ও শালা গর জামাই থাকোস।
তা ভাই এটা কিসের সার্ভে করলেন?
না তেমন কিছু না, ওই মাল খাই টাল হয়েছিলাম, তাই বাবা বললো কি যে একটু কাজ তো করতে পারিস না, একটু আকাম করে আয়, তাই একটু আকাম করে বেড়ালাম।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট, গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি।
এই মাতালের বাচ্চা মাতাল, তুই এনে কেরিস?
কেন দেখতিস না কানা নাকি? হ্যাঁ, হাত মুখ ধুচ্ছি,
আয় রে মাতাল, তুই আর জীবনে ভালো টালো হবি না। শালা করে ডাকি, শালা মাতাল মুতল নাকি সমাজে আর না রে, শালা মাতাল মুতল আর টেকবে না মনে হয়।
কি সুন্দর হাত মুখ ধুচ্ছি, আর কি কয়? হ্যাঁ?
ও মশা মারবো কত থাপ্পড়ে, ও মশা মারবো কত থাপ্পড়ে রে থাপ্পড়ে।